নমস্কার, আমি মৌসুমি, আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে অফিস থেকে এসেই ভাবলাম যে কিছু একটা করা যাক, সামনেই তো পৌষ পার্বণ, সবার বাড়িতে পিঠে পুলি হবে, পায়েসও হবে। তাহলে ভাবলাম যে পৌষ পার্বণের দিনকার আমি তো পিঠে পুলি করবোই, তাহলে আজকে একটু ঠান্ডাটাও পড়েছে, তাহলে আজকে একটু পায়েস বানানো যাক। সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমি কিভাবে পায়েস বানাই সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। চলুন আমি কি কি নিয়ে নিয়েছি পায়েস করার জন্য। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল একশো গ্রাম, আর রয়েছে নতুন গুড়ের, আজকে পায়েস করবো যেহেতু তাই নতুন খেজুর গুড়, আর এখানে আমি একটুখানি ব্ল্যাক কিশমিশ, কাজু, এমনি কিশমিশ, আর আমি একটু আমন্ড, আর এখানে রয়েছে একটা ঘিয়ের শিশি। এইগুলো দিয়েই আমি আজকে আজকে পায়েসটা বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতন পারেন যে কোনো, আমি এগুলো দিয়ে আজকে পায়েসটা বানাবো। চলুন, শীতকাল সেই জন্য ঘিটাও একটু জমে গেছে, সেই জন্য মাকে বললাম যে তুমি ঘিটা একটুখানি গরমে বসিয়ে দাও, তাহলে ঘিটা গলে গেলে তাহলে ঘিটা দিয়ে পায়েসটাকে আমি মাখিয়ে নেব, আর দুধেও আমি একটু ঘি দেবো। আর আমি এই চালটার মধ্যে একটুখানি ঘি মিশিয়ে নেব, ঘি মিশিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব, করে চালটাকে মাখিয়ে নেব, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, চালটাকে প্রথমে আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবার ঘিটা দিয়ে চালটাকে একটু মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ চলুন দুধটাকে বসাই। এই যে দুধটা আমাদের ফুটে উঠেছে, এবার এখান থেকে কিছুটা দুধ আমি তুলে রাখবো, সাইড করে রাখবো, এটা লাস্টে দেবো বলে
শাড়ি ধরে তোল, কোনো এক হাতে হাতে হবে না।
পড়ে যাবে গায়ে। কিছুটা দুধ আমি সরিয়ে রাখলাম, এটা আমি লাস্টে পায়েসের ওপর অ্যাড করবো বলে। আর এই দুধটা ফুটে এসছে, এবার আমি এখানে চালটা দিয়ে দেবো। এই যে আমি তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ছিঁড়ে, আর একটু এলাচ, গোটা এলাচ দিয়ে দেবো। গোটা এলাচ আমি দিয়ে দিলাম। দুধ পুরো দেখা যাচ্ছে না এটা।
হুম,
এবার আমি এটা নেড়ে নেবো ভালো করে। দুধটা কিন্তু আমি লাল করে ফুটিয়ে নিয়েছি।
চাল নিয়ে।
এবার আমি একটু একটু করে চাল এখানে গোবিন্দভোগ চালটা অ্যাড করে দেব। চালটা দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু ভালো করে নাড়তে হবে, যাতে চালটা নিচে না লেগে যায়, সেভাবে নাড়তে হবে। তোমরা কিন্তু ভালো করে নাড়তে থেকো। চালটা সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু তোমরা কিন্তু গুড় বা চিনি কোনো কিছু অ্যাড করবে না। চালটা সিদ্ধ হয়ে যখন যাবে, চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা মিষ্টিটা অ্যাড করবে, সেটা গুড় হোক বা চিনি হোক বা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করবেন, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে না। আর কন্টিনিউয়াসলি এরকম করে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। দুধটা ফুটুক, তারপরে আমি মিষ্টিটা অ্যাড করে দেবো। যতক্ষণ আমার পায়েসে চালটা ফুটছে ততক্ষণ আমি ওদেরকে একটুখানি খাবার দিয়ে দিলাম।
এখানে আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দেবো। এখানে দিয়ে দেবো আমি কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, দিয়ে দেবো আমি আমন্ড আর কাজু। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। তারপরে আমি অ্যাড করব খেজুর গুড়। এবার আমি গুড়গুলোকে অ্যাড করে দেব। যেহেতু আমি নতুন গুড়ের পায়েস বানাচ্ছি, তাই আমি খেজুর গুড়গুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। যে দুধটাকে আমি তুলে রেখেছিলাম সেই দুধটাকে আমি এখানে অ্যাড করে দেব। ঠিক আছে, লাস্টে আমি আরেকবার একটু এলাচটা অ্যাড করে দিলাম। আমাদের পায়েস, নলেন গুড়ের পায়েস রেডি। এখানে আমাদের গরম গরম নলেন গুড়ের পায়েস রেডি। এবার আমি পায়েসটাকে বাটিতে ঢেলে নেব।